প্রথম কমনওয়েলথ গেমস কত সালে অনুষ্ঠিত হয়? 1930 সালে। হকি খেলাটি প্রথমে কী নামে পরিচিত ছিল? কমস। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? দিল্লিতে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। পৃথিবীতে প্রথম অলিম্পিক গেমসের আসর বসেছিল গ্রিসে। আধুনিক অলিম্পিক গেমস কত সাল থেকে শুরু হয়? 1896 সাল থেকে আধুনিক অলিম্পিক গেমস শুরু হয়। ক্রিকেটে দুটি উইকেটের মধ্যে দূরত্ব কত? 22 গজ। ফুটবল গোল পোস্টের উচ্চতা কত? 8 ফুট। বিশ্বে প্রথম ফুটবল খেলা কোথায় অনুষ্ঠিত হয়? ইংল্যান্ডে বিশ্বে প্রথম ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। হকি খেলার প্রচলন কোন দেশে? ইংল্যান্ডে। দাবা খেলার প্রচলন কোন দেশে? ভারতে দাবা খেলার প্রচলন হয়েছে।